সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়া দুটি ভিন্ন অঞ্চল, কিন্তু এখন তারা যুক্ত হচ্ছে এক নতুন সামরিক সমীকরণে। সৌদি আরব ও পাকিস্তান স্বাক্ষর করেছে এক অভূতপূর্ব প্রতিরক্ষা চুক্তি, যা পুরো অঞ্চলকে কাঁপিয়ে দিয়েছে। ইসরায়েলের কাতার আক্রমণের পরপরই এই ঘোষণা এসেছে, যখন চারপাশে অস্থিরতা ও অনিশ্চয়তা। বিশ্বের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি চুক্তি নয়, বরং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। প্রশ্ন হলো, কেন এখন এই চুক্তি করা হলো? দুই দেশের স্বার্থ কোথায় মিলে গেল এবং ভবিষ্যতে এর প্রভাব পড়বে কাদের উপর? এই ভিডিওতে আমরা খুঁজে বের করব এই সমস্ত প্রশ্নের উত্তর। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সৌদি আরব ও পাকিস্তানের সম্পর্ক নতুন কিছু নয়। 7 দশকেরও বেশি সময় ধরে দুদেশ একে অপরের ঘনিষ্ঠ মিত্র। পাকিস্তানি সেনারা দীর্ঘদিন ধরে সৌদি আরবের নিরাপত্তা বাহিনীতে প্রশিক্ষণ ও পরামর্শদাতা হিসেবে কাজ করেছে। সৌদি আরবও বারবার পাকিস্তানকে অর্থনৈতিক সহায়তা দিয়েছে, কখনো ঋণ, কখনো তেলের কিস্তি সুবিধা, কখনো প্রত্যক্ষ বিনিয়োগ। পাশাপাশি লক্ষ লক্ষ পাকিস্তানি শ্রমিক সৌদিতে কাজ করছে, যাদের রেমিটেন্স পাকিস্তানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এতদিন সম্পর্ক মূলত অআনুষ্ঠানিক ও অর্থনৈতিক ছিল। আনুষ্ঠানিক প্রতিরক্ষা চুক্তির ঘোষণা হয়নি পূর্বে। তাই এই চুক্তিকে বিশেষজ্ঞরা বলছেন সম্পর্কের নতুন উচ্চতা, যা অতীতের সহযোগিতাকে আনুষ্ঠানিক কাঠামোতে নিয়ে এলো। চলুন দেখি নতুন চুক্তিতে কি বলা হয়েছে। এই চুক্তির নাম দেওয়া হয়েছে স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট বা সংক্ষেপে SMDA। মূল ধারাটি হলো, যদি পাকিস্তান অথবা সৌদি আরবের উপর কোনো বিদেশি সামরিক আক্রমণ হয়, তবে সেটিকে উভয় দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ দুই দেশই একে অপরের নিরাপত্তার দায়িত্ব নিবে। এছাড়া থাকবে যৌথ সামরিক মহড়া, গোয়েন্দা তথ্য বিনিময়, সীমান্ত রক্ষায় সহযোগিতা এবং সন্ত্রাস বিরোধী অভিযানের সমন্বয়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, সৌদি আরবে পাকিস্তানি সেনাদের স্থায়ী বা দীর্ঘমেয়াদী অবস্থানের সম্ভাবনা। এতে সৌদি আরব পাবে অভিজ্ঞ যুদ্ধ কৌশল আর পাকিস্তান পাবে অর্থনৈতিক ও কৌশলগত সুবিধা। এই ধারা পুরো অঞ্চলে বড় বার্তা পাঠিয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন, এখন কেন এই চুক্তি? সাম্প্রতিক প্রেক্ষাপট না জানলে উত্তর পাওয়া যাবে না।
ইসরায়েলের কাতার আক্রমণের পর মধ্যপ্রাচ্য এক অস্থির পরিস্থিতিতে পড়েছে। গাজাযুদ্ধ থামেনি, ইরান সক্রিয়ভাবে জোট বাড়াচ্ছে, আর আমেরিকার প্রভাব ধীরে ধীরে কমছে। সৌদি আরব বুঝতে পেরেছে যে একমাত্র মার্কিন নিরাপত্তা ছাতার উপর নির্ভর করে চলবে না, তাদের দরকার আরেকটি শক্তিশালী অংশীদার। অন্যদিকে পাকিস্তান অর্থনৈতিক সংকটে ভুগছে। সৌদি জোটে যোগ দিয়ে তারা পাবে অর্থনৈতিক সহায়তা, বিনিয়োগ ও জ্বালানি নিরাপত্তা। তাই বলা যায় দুই দেশের প্রয়োজন এক বিন্দুতে এসে মিলে গেছে, আর তাই এই চুক্তি সম্ভব হয়েছে। সৌদি আরবের দৃষ্টিতে এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, ইরানের প্রভাব ঠেকাতে পাকিস্তানের সামরিক অভিজ্ঞতা কাজে লাগতে পারে। দ্বিতীয়ত, সৌদি আরব চায় মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় একটি স্বতন্ত্র ভূমিকা নিতে, যেখানে আমেরিকার ওপর নির্ভরতা কমবে। পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশকে পাশে পাওয়া মানে ভবিষ্যতে ইরান বা অন্য প্রতিদ্বন্দ্বীকে একটি সতর্ক বার্তা দেওয়া। তৃতীয়ত, সৌদি আরব নতুন প্রজন্মের প্রতিরক্ষা ব্যবস্থায় বিনিয়োগ করছে, আর পাকিস্তান থেকে তারা প্রযুক্তি ও প্রশিক্ষণ পেতে পারে। সব মিলে এই চুক্তি সৌদি আরবের নিরাপত্তা কৌশলের অংশ, যা তাদের জন্য এক ধরনের বীমা, বিশেষ করে ইসরায়েল ও ইরানের আঞ্চলিক ভূমিকার প্রেক্ষাপটে। পাকিস্তানের জন্য এই চুক্তি শুধু সামরিক নয়, বরং অর্থনৈতিক বাঁচনের সুযোগ। দেশটি মারাত্মক বৈদেশিক মুদ্রা সংকটে ভুগছে। সৌদি আরব থেকে তারা নিয়মিত ঋণ ও তেলের কিস্তি সুবিধা পায়। এবার প্রতিরক্ষা চুক্তি যোগ হওয়ায় পাকিস্তানের জন্য সহায়তার দরজা আরও প্রশস্ত হলো। এছাড়া আন্তর্জাতিক রাজনীতিতে সৌদি আরবের পাশে থাকা মানে পাকিস্তানের কূটনৈতিক শক্তি বাড়বে। আরেকটি দিক হলো ভারতের সঙ্গে দীর্ঘদিনের সংঘাত। সৌদি আরবের সমর্থন পাকিস্তানকে দক্ষিণ এশীয় রাজনীতিতে বাড়তি শক্তি দিবে। তবে এর বিনিময়ে পাকিস্তানকে সৌদি নিরাপত্তায় আরও সরাসরি জড়াতে হতে পারে, যা তাদের অভ্যন্তরীণ ও বাহ্যিক নীতিতে নতুন চাপ তৈরি করবে। চুক্তির প্রভাব শুধু দুই দেশেই সীমাবদ্ধ থাকবে না। ইরান ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। তারা মনে করছে এটি তাদের বিরুদ্ধে নতুন জোট। ভারতও পরিস্থিতি লক্ষ্য করছে, কারণ পাকিস্তান সৌদির ঘনিষ্ঠতা দক্ষিণ এশীয় ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। কাতার ও তুরস্ক এই চুক্তিকে ইতিবাচকভাবে দেখতে পারে, বিশেষ করে কাতার আক্রমণের পর তারা নতুন সুরক্ষা চাইছে। আমেরিকার প্রতিক্রিয়া সবচেয়ে জটিল। একদিকে তারা সৌদি আরবকে মিত্র ভাবে, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতায় তাদের দক্ষিণ এশীয় কৌশলকে প্রভাবিত করতে পারে। সব মিলে এই চুক্তি মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। আমেরিকা বহু দশক ধরে সৌদি আরবের প্রধান নিরাপত্তা সহযোগী, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তাদের মনোযোগ এশিয়া প্যাসিফিক অঞ্চলে চলে গেছে। সৌদি আরব এখন বুঝতে পারছে একদিন হয়তো মার্কিন ছাতা যথেষ্ট নাও হতে পারে। তাই পাকিস্তানের সাথে চুক্তি সৌদিদের জন্য বিকল্প নিরাপত্তা কৌশল। তবে আমেরিকা এটা সহজভাবে নিচ্ছে না, কারণ পাকিস্তান চীনের ঘনিষ্ঠ মিত্র, আর আমেরিকা চীন প্রতিদ্বন্দ্বিতা এখন চরমে। তাই আমেরিকার কাছে এই চুক্তি এক ধরনের দ্বিধার বার্তা। তারা সৌদির পাশে থাকতে চায়, কিন্তু পাকিস্তানের সাথে সৌদির ঘনিষ্ঠতা তাদের বৈশ্বিক কৌশলকে জটিল করেছে। ফলে ওয়াশিংটনের প্রতিক্রিয়া সতর্ক ও পর্যবেক্ষণমূলক।
ইরানের জন্য এই চুক্তি স্পষ্টতই এক সতর্ক সংকেত। সৌদি আরব ও পাকিস্তান দুই দেশই ইরানের আঞ্চলিক প্রভাবকে চ্যালেঞ্জ করতে সক্ষম। ইরান আশঙ্কা করছে ভবিষ্যতে যদি কোনো আঞ্চলিক সংঘাত হয় তবে এই জোট সরাসরি তাদের বিরুদ্ধে ব্যবহার হতে পারে। বিশেষ করে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা ইরানের কাছে বড় উদ্বেগ। যদিও চুক্তিতে পারমাণবিক অস্ত্রের প্রসঙ্গ নেই, তবুও নিউক্লিয়ার আমব্রেলা বা পারমাণবিক ছাতার সম্ভাবনা বিশ্লেষকরা উড়িয়ে দিচ্ছেন না। ইরান তাই তাদের মিত্র চীন ও রাশিয়ার সাথে আরও ঘনিষ্ঠ হতে পারে। একই সাথে কাতার, সিরিয়া বা ইয়েমেন ফ্রন্টে ইরান আরও সক্রিয়ভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারে। সৌদি আরব আর পাকিস্তানের সামরিক প্রতিরক্ষা চুক্তি ঘোষণার পর থেকে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে ভারত। নয়াদিল্লির নীতি নির্ধারকরা একেবারে মাথায় হাত দিয়ে বসে পড়েছে। কেন? কারণ এতদিন ভারত ভেবেছিল পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করতে চাইলে সরাসরি সীমান্তে আক্রমণের হুমকি দিলেই যথেষ্ট। কিন্তু এখন সমীকরণ পাল্টে গেছে। এই নতুন প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী পাকিস্তানের উপর বাহ্যিক আক্রমণ মানেই সেটা সৌদি আরবের উপর আক্রমণ হিসাবে গণ্য হবে। অর্থাৎ ভারত যদি পাকিস্তানকে আঘাত করতে চায় তাহলে সরাসরি সৌদি আরবের সামরিক জোটও তাদের সাথে জড়িয়ে পড়বে। এখানে শুধু প্রতিরক্ষা নয়, সৌদি আরবের আর্থিক ক্ষমতা, তেল সম্পদ আর আঞ্চলিক প্রভাবও পাকিস্তানকে এক বিশাল সাপোর্ট দিচ্ছে। ভারতের জন্য এ এক দুঃস্বপ্ন। দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য এক লহমায় বদলে গিয়েছে। অনেকে বলছে ভারত এতদিন যেটাকে স্ট্র্যাটেজিক এজ ভেবে চলছিল সেটা এক ঝটকায় হারিয়ে ফেলেছে। এখন যদি পাকিস্তানের দিকে আঙ্গুল তোলে তাহলে সৌদি জোটের প্রতিক্রিয়ার মুখে পড়তে হবে। এ কারণে ভারতীয় মিডিয়া, কূটনৈতিক মহল আর সামরিক বিশ্লেষকদের মধ্যে তীব্র আলোচনার ঝড় বইছে। কেউ বলছে ভারতকে নতুন জোট গড়তে হবে, কেউ বলছে আমেরিকার দিকে আবারও ঝুঁকতে হবে। কিন্তু একটা বিষয় স্পষ্ট, সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি ভারতের কৌশলগত স্বপ্নকে বড় ধাক্কা দিয়েছে। এই চুক্তি যেমন সুযোগ এনেছে, তেমনি ঝুঁকিও রয়েছে। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এতটাই দুর্বল যে তারা বাস্তবে কতটা সামরিক সহায়তা দিতে পারবে তা প্রশ্ন সাপেক্ষ। আবার সৌদি আরবের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি সেনার উপস্থিতি সবসময় জনপ্রিয় নয়, এতে অভ্যন্তরীণ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সবচেয়ে বড় ঝুঁকি হলো, যদি সৌদি ইরান উত্তেজনা যুদ্ধের রূপ নেয়, পাকিস্তান কি সরাসরি সংঘাতে জড়াবে নাকি শুধু প্রতীকী সমর্থন দেবে? এছাড়া আমেরিকা ও পশ্চিমা দেশগুলো কিভাবে প্রতিক্রিয়া দেখাবে সেটাও বড় প্রশ্ন। তাই এই চুক্তি কার্যকর হতে গেলে অনেক বাস্তব বাধা ও রাজনৈতিক কূটকৌশল অতিক্রম করতে হবে দুই দেশকেই। আগামী দিনে কি হতে পারে? বিশ্লেষকরা বলছেন সৌদি পাকিস্তান চুক্তি শুধু শুরু। সম্ভাবনা রয়েছে যে জিসিসি সদস্য দেশগুলো ধীরে ধীরে এই জোটে সংযুক্ত হতে পারে। এতে পুরো আরব উপসাগরে এক নতুন প্রতিরক্ষা ব্লক তৈরি হবে। পাকিস্তান এভাবে মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় আরো বড় ভূমিকা পেতে পারে, আর এর বিনিময়ে অর্থনৈতিক সহায়তা বাড়বে। তবে আরেকটি সম্ভাবনা রয়েছে, আর সেটা হচ্ছে চুক্তিটি যদি শুধু কাগজে কলমে থাকে আর বাস্তবে বড় কোনো পরিবর্তন না আসে। কারণ অনেক আন্তর্জাতিক চাপ এই জোটকে সীমিত করে রাখতে পারে। তাই ভবিষ্যৎ নির্ভর করছে আঞ্চলিক উত্তেজনা কোন পথে এগোয় তার উপর।
সবশেষে বলা যায়, সৌদি আরব ও পাকিস্তানের এই প্রতিরক্ষা চুক্তি কেবল দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যায়নি, বরং পুরো মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য পাল্টে দিয়েছে। ইসরায়েল কাতার হামলার প্রেক্ষাপটে এই জোট এসেছে, যা দেখাচ্ছে কিভাবে অঞ্চলগুলো পরস্পরকে প্রভাবিত করছে। একদিকে সৌদি আরব আমেরিকার বিকল্প খুঁজছে, অন্যদিকে পাকিস্তান আর্থিক ও রাজনৈতিক বাঁচনের চেষ্টা করছে। ভবিষ্যতে এই চুক্তি আঞ্চলিক স্থিতিশীলতার প্রতীক হবে নাকি নতুন সংঘাতের সূচনা করবে তা সময়ই বলে দিবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এখন থেকে সৌদি ও পাকিস্তানকে আর আগের মতো আলাদা করে দেখা যাবে না। আর সবচেয়ে বড় সমস্যায় পড়েছে ভারত। তারা চাইলেও আর যখন তখন সন্ত্রাসী হামলার প্রোপাগান্ডা ছড়িয়ে পাকিস্তানে আর আক্রমণ করতে পারবে না। বন্ধুগণ, আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।